আর একটা নতুন সবজি নিয়ে। এই যে আলু সেদ্ধ করে ভালো করে ধুয়ে ছাড়িয়ে রেখেছি। এখানে কিছু পটল গোটা একাদিক থেকে চার ফালা করে দিয়ে গোটা রেখেছি। আর এদিকে একটা বড় একটা টমেটো কেটে নিয়েছি, আমি ঘষার সময় নেই। এখানে সর্ষের তেল, সাদা তেল আর ঘি আছে মেশানো, অল্প রেখেছি, লাগলে পরে দেবো। এখানে নারকোল, পোস্ত আর বাদাম বাটা। আর এখানে টক দই আছে, এখানে নুন হলুদ আছে, এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এখানে সাই জিরে একটু আছে ফোড়ন দেওয়ার জন্য, সাই জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। এবারে লঙ্কা দেবো, এই যে কিছু লঙ্কা। এবারে তেলগুলো দিয়ে দিলাম, তেল, ঘি। ফোড়নগুলো দিয়ে দিলাম, জিরে, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, ছোটো এলাচ। এবারে এই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এবার আমি তুলে রাখবো। এবারে নারকোল, কাজু, পোস্ত সবটা দেবো না, টক দই, পোস্ত, নারকোল, কাজু বাদাম, ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, গোলমরিচ, আর একটু দিয়ে দিলাম বাদাম পোস্ত, নারকোল। এই দেখো তেল বেরিয়ে এসছে, বেশি তেল দিইনি তাও বেরিয়ে এসছে। এবারে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু স্বাদের জন্য, নিরামিষে একটু চিনি দেওয়া দরকারি। যারা বেশি মিষ্টি খায় তারা একটু বেশি মিষ্টি। একটু কিশমিশ দিয়ে দিলাম।
এটা ভাজা মশলা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সব রকম ভাজা মশলা আর গরম মশলা। কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর গরম মশলা আর সব রকম ভাজা মশলা। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো এর সঙ্গে ভালো করে কষবো, কষে এক চামচ মতো আবার ঘি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। মালাই আলুর দম মানে এর মধ্যে আমি একটু কনডেন্স মিল্কও দিয়ে দিলাম। এবার মালাই, দুধের সর আমি তুলে রাখি, সেটা দিয়ে আমি অনেক সময় ঠাকুরের জন্য দুধের সঙ্গে ঠাকুরকে পাউরুটি দিই, আবার ওটাকে স্টিম দিয়ে জ্বালিয়ে সর দুধ করে দিই। আজকে রেখেছিলাম সেটাকে দুধের সর, তার মধ্যে মালাই বানিয়ে নিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়ে সেটাকে মানিয়ে অল্প হয়েছে তাই রেখে দুধের সর আর গুঁড়ো দুধ দিয়ে একটুখানি মালাই, তাই আজকে এটা করবো বলে তাই করে রেখেছিলাম। আজকে আর ঠাকুরকে এই তরকারি আর দুধের সর আমি তুলে রেখে ঠাকুরকে জন্যই রাখি। চিনি দিয়ে সর ভাজা এই সব করে দিই। আজকে এর মধ্যে দিলাম। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি ঢেলে দিচ্ছি।
হয়ে গেছে আমার মালাই কাশ্মীরি আলুর দম। এবার ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি। ঠাকুর ঘরে নিয়ে এসেছি মালাই কাশ্মীরি আলুর দম। এভাবে করলে খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। অনেকদিন বাদে আমি আজকে জগন্নাথ দেবের ভোগ দেবো বলে আমি অনেক শরীর ঠিক নেই, তবুও করছি। আর আমি শর্টে পাই না, অনেক শর্ট করতে গিয়েও অনেক লম্বা হয়ে যায়, হয়তো তোমরা কেউ এত বড় ভিডিও দেখো না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হয়ে গেছে এই যে খিচুড়ি, পোলাও, মালাই কাশ্মীরি আলুর দম। টাটা, আর কথা বলতে পারছি না। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। বা চাটনি করতে হবে।